আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান পূরণ করার নিয়ম, মসজিদ অথবা মন্দির। তো মসজিদ অথবা মন্দিরের ক্ষেত্রে যা যা ফিল আপ করবো সেম একই বিষয়, যেহেতু এটি ধর্মীয় প্রতিষ্ঠান সেই সুবাদে একটার সাথে সাথে আরেকটা রিলেটেড। আসসালামু আলাইকুম। আমরা প্রথমে প্রতিষ্ঠান সিলেক্ট করে নিব, তারপর ইউনিটি স্থায়ী কিনা সেটা লিখে নেব। তো এটার কর্মকাণ্ডের ধরন হবে সেবা, ইউনিটের মালিকানা এটা হচ্ছে অংশীদার, কেননা মসজিদ এবং প্রতিষ্ঠান, মসজিদ বিশেষ করে এগুলো হচ্ছে অংশীদারিত্বে পরিচালিত হয়, এখানে কোনো সরকারি, প্রাইভেট বা যৌথ মালিকানা এসব পরিচালিত হয় না। এরপর ইউনিটের পরিচিতি, আমরা যেসব মসজিদে মানে যে নাম থাকবে সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে দিব, মার্কেটের নাম বা যে জায়গা সেই জায়গার নাম, এটা মোটামুটি আমাদের সবারই জানা। তারপরে ফোন নাম্বার, ওটা নির্ধারিত যে নাম্বারটি থাকবে, ইমাম সাহেব অথবা সভাপতির নাম্বার, ইউনিটের প্রধানের লিঙ্গ, এগুলো আমরা মোটামুটি জানি। বয়স, ইউনিটটি কত সালে শুরু হয়েছিল, এটি কোনো শাখা প্রশাখা নেই। তারপরে ইউনিটের নিবন্ধন আছে কিনা, জনবলের সংখ্যা, আমরা জনবলের সংখ্যা ইমাম সাহেব এবং মুয়াজ্জিন দুইজন থাকলে দুইজন বা অন্যান্য কর্মচারী বৃন্দ থাকলে তাহলে আমরা সেটা অ্যাড করে নিব। তো এখানে যেহেতু আমি দুইজন দিচ্ছি, দুইজনই থাকবে। দক্ষতা অবশ্যই দক্ষতা লেভেল তারা দক্ষ। তাছাড়া জনবলের প্রতিবন্ধী জনবল আছে কিনা যদি থাকে। আর এটার প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ, এটি একটি মসজিদ, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয়, আমরা এটা লিখে রাখবো। এখানে সেবার ক্ষেত্রে প্রযোজ্য হবে এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত। তো মূলধনের প্রধান, এখানে মূলধনের পরিমাণ হচ্ছে পঁচিশ লক্ষ টাকা, ঋণের পরিমাণ জিরো। এখানে প্রবাসী বিনিয়োগ আছে কি না এগুলো আমরা লিখব। জাতীয় গ্রেড, বিদেশি জনবল, এগুলো আমরা সব কিছু সেম আগের মতো যা যা আছে। আর ইমাম সাহেবের বেতন হিসাব নিকাশ, এটা অবশ্যই মাসিক দেওয়া হয়, মাসে মাসে পেড করা হয় বিধায় আমরা মাসিক দিব। তাছাড়া ইউনিটের বেতন মজুরি প্রদানের ধরন, যদি ই হয় ক্যাশে হয় তাহলে দিব ক্যাশে, ব্যাংকিং হলে ব্যাংকিংয়ে বা যেভাবে দেওয়া হয় সেভাবে। এখানে প্রযোজ্য নয় যেহেতু এটা বিক্রেতার কোনো কিছু না, অনলাইন সিস্টেম যদি থাকে তাহলে দিব, না থাকলে আমরা দিব না। আর অন্যান্য সুযোগ সুবিধা যা যা তথ্য হা না এগুলো নির্দিষ্ট আকারে যা যা থাকবে আমরা তাই দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি এই হচ্ছে আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে যে কোনো ধরনের আপডেট আপনাদের টাইমলাইনে চলে যাবে। সো আজকের মতো এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।